কেলিয়ে কেলিয়ে ও আজকের ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর সুন্দর একটা মতামত আপনাদের কাছ থেকে আমি ডিজার্ভ করি। তো দেখেন Apu Biswas in the mood for food, মানে খাবার মেজাজে, উনি খাবারের মেজাজে আছে সেটা দেখেও বোঝা যাচ্ছে, কেননা এক থালা মনে করেন যারা আর কি পেটুক, যারা বাংলা কথায় আর কি, তো তাদের। তারপরে গতকাল লিখছিল গুড নাইট, মানে লন্ডনের ছবি আর কি, আসা শেষ আর কি। তো এই যে good night in the mood for food, এই যে এগুলো আসলে কি বোঝায়? সে কি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে গেল নাকি? ঠিক ধরেছেন ওস্তাদ, ঠিক ধরেছেন। এই যে আপুরা চেতা যাবে না, চেতা যাবে না, রিল্যাক্সে কথাগুলো শোনেন আমি কি বলি। শবনম বুবলিকে শবনম বুবলিকে কি টিক্কা দিতে গিয়ে অপু বিশ্বাস কন্টেন্ট ক্রিয়েটার হতে যাচ্ছে। আমি মনে করি শবনম বুবলিকে সে টেক্কা দিতে আর পারতেছে না, কেন তার কেরিয়ারে কি শবনম বুবলির মনে করেন শুরু, কেননা তার সিনেমা আসতেছে দেবদাস, অপু বিশ্বাসের সিনেমা সিনেমা আসতেছে। সে এখন কি করতেছে, দুইটা তিনটা টুকটাক ব্যান্ড প্রমোট করতেছে, মানে ফিতা কাটতেছে যেটা বাংলা ভাষায়। সেই কাটাগুলো বন্ধ হয়ে গেছে অলরেডি। তো হলে কি করবে, পিকচার আপলোড করে ডলার ইনকাম করবে, রিলস ছেড়ে ডলার ইনকাম করবে, এগুলোই করে আপাতত পেটটা তো চালা লাগবে ভাইয়া, যে যাই বলেন। ওই যে কয় না, বসে বসে খালি নাকি রাজার ধনও শেষ হয়ে যায়। তো সে তো একজন অপু বিশ্বাস, তার কি ধন আর কতগুলো আছে, ওগুলো শেষ হয়ে যাবে না? যাবে। তো এর কারণেই বলতে পারেন সে ঘন ঘন পিকচার আপলোড করতেছে, রিলস ছাড়তেছে, তার মার্কেটটা ধরে রাখতে হবে। কেননা একটা দিন শেষে একটা ব্যান্ড প্রমোটার তারা কিন্তু চিন্তা করে তার ফেসবুক পেজে তার ফলোয়ার কতগুলা, তার আপকামিং রিলসে কীরকম ভিউ আসে, শেয়ার আসে, তো এগুলো দেখে কিন্তু তাকে ওইভাবে পেমেন্ট করবে, ওইভাবে সে কি ওই ঢালিউড কুইন যে নাম দেখে যে ডাক দেবে তা না। এখন আর এগুলো খায় না পাবলিক, ঠিক আছে? পাবলিক খায় পাবলিক ফিগার, <laughs> বুঝতে হবে মামারা। এখন মানুষ অনেক চালাক, মানুষ বুঝে শুনে ডাকবে। কেননা প্রিন্স মামুনের মতো মানুষকে কেন ডাকে? কেননা তাকে খায়, <laughs> এর কারণেই ডাকে। তো অপু বিশ্বাসকে কেন ডাকবে যদি পাবলিক না খায় তাকে? তাকে পাবলিককে ধরে রাখতে, তার ফ্যান ফলোয়ারকে ধরে রাখতে এগুলো করবে। হ্যাঁ, এগুলো আমরাও ঠিক আছে লিমিট রেখে করলেই হয়েছে। তো দেখেন ও বুবলির কিন্তু কিছু করা লাগে না, বুবলির সামনে সিনেমা নিয়ে পোস্ট করা লাগে, তার কাজ আছে হাতে প্রমোট করতেছে ব্যান্ডগুলা, এগুলো নিয়ে পোস্ট করা লাগে, তার কিন্তু অটোমেটিক দেখেন সে কাজ ছাড়া কোনো মানে আলতু ফালতু, যেমন অপু বিশ্বাস গুড নাইট এই ধরনের পোস্ট কিন্তু সে করে না, এই যে ইন the mood food এই এগুলো কিন্তু পোস্ট করে না সে, সে কোনো আজারে বুবলি কিন্তু পোস্ট করে না। আমি আপনাদেরকে বলতেছি কারো দালাল না, এটা আমি বারবার বলি, তারপরে কেন জানি আপনারা ট্যাগ লাগাইয়া দেন। তো যাই হোক, আপনাদের ইচ্ছা, আসলে ভক্তরা আসলে আপনারা অন্ধ ভক্ত যারা, তারা এই কাজগুলো করে। আমাকে যারা ভালো করে ফলো করেন তারা ঠিক আছে। তো দেখেন আমি যে এগুলো কথাগুলো বলতে চাই, শবনম বুবলি তার কাজের ক্ষেত্রে তার মানে বাধ্যতামূলক পোস্ট করাই লাগে, তার এডমিন এগুলো কাজগুলো করে। তো তার সিনেমা দেবদাস, ঢাকাইয়া, কি আদর আজাদ, নায়ক, কো আর্টিস্ট হিসেবে দুই তিনটা সিনেমা অলরেডি করে ফেলছে, তার সাথে মোটামুটি অভিনেতা হিসেবে ভালো। কেননা ওই শাকিব খান মানুষ দেখতে দেখতে শাকিব খান ব্যতীত আর কাউকে মানুষ মানে ওইভাবে অ্যাকসেপ্ট করে না, এবং কি কাউকে মানে চান্সও দেয় না বলতে পারেন বাংলাদেশে। তো এই শাকিব খান কেন্দ্রিক হয়ে গেছে সবাই, শাকিব খানের সিনেমা আসলে সিনেমা হলে যায়, তাহলে তাছাড়া কত ভালো আর্টিস্ট, কত ভালো অভিনেতা থাকুক, তারপরও মানুষ কেন জানি যায় না, তা জানি না। মানুষের আসলে রুচির উপরে ডিপেন্ড করে। বাংলা সিনেমা মানে সিসি, বাংলা সিনেমা মানে একটা নাকশিকটানি থেকে যায়, কেননা মানুষ এখন অভ্যস্ত তামিল, তেলেগু, বলিউডের এইগুলো হলিউড দেখিয়া এগুলো আর মানে ঢালিউডের কোনো কিছু ভাল লাগে না তাদেরকে। একটা সময় টালিউড আর ঢালিউড খুব চলছিল, মাগার টালিউড তো হারাই গেছে, বাংলা সিনেমা ঢালিউডও হারাই যাইতেছে, এটাই স্বাভাবিক। আসলে বাংলা কন্টেন্ট সবখান থেকে হারাই যাচ্ছে, সেটা আসলে আমাদেরই ব্যর্থতা। বাংলা কন্টেন্ট মানে চলে যাওয়া মানে বাঙালিরা ঐতিহ্য মানে সব কিছু হারিয়ে যাওয়া, তো এটাই আর কি। এখন আমরা মনে মনে বলি বাংলা চাই বাংলা চাই, মাগার আমরাই বাংলা কন্টেন্ট দেখি না, এটাই হলো বাস্তবতা। তো যাই হোক, সেটা বড় কথা না। শবনম বুবলির জন্য কংগ্রাচুলেশন, আর অপু বিশ্বাসের জন্য কংগ্রাচুলেশন কেন বলবো, সে আপাতত পাবলিক ফিগারটা ধরে রাখুক এবং কিছু ফলোয়ার আছে এগুলো দিয়ে যদি কিছু পোস্ট না করে তাহলে ফলোয়াররা তো ফলো দিয়ে লাভ কী, তো ওগুলো দেখার জন্যই তো তাকে ফলো করছে। তো অবশ্যই সে কিছু আপডেট দেওয়া উচিত, না হলে তো সবাই আনফলো করে দেবে, আবার সব বন্ধ হলে থালা হাতে নিতে বসতে হবে। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা যারা শেয়ার করেন তাদেরকে স্যালুট ভাইয়া। আর হ্যাঁ, ভুলে দেবেন না যার যার ধর্ম আগে তারপরে কাজ করবো। ইনশাল্লাহ দেখা হবে যে কোনো রাস্তাঘাটে একদিন, চা খাওয়াবো, আসিয়েন।